মগরাহাটে আহ, খুব সম্প্রতি একটা অ্যাটেম্প টু রেপ ইনসিডেন্ট ঘটে আমড়াতলা গ্রাম পঞ্চায়েত এলাকায়, যেখানে একটা ভদ্রমহিলা, একজন ত্রিশোর্ধ্ব ভদ্রমহিলা তার পাঁচ বছরের শিশু কন্যাকে নিয়ে তাকে টিউশন পড়িয়ে ফিরছিলেন। সেই সময় আহ, একটু অপরাহ্নের সময় আর কি, সেই সময়তে তার উপর একটা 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 বিকৃত মনস্ক পারভার্ট, ওর বিষ্ণুপুরে বাড়ি, নাম সৈফুল মোল্লা। তো সে আহ, একটা এই ধরনের অ্যাটেম্প্ট করে, যেটা আহ, ওই বাচ্চা মেয়েটাও ওখান থেকে পালিয়ে যে আশেপাশের লোকজনকে অ্যালার্ট করে এবং এর মা- মাও যথেষ্ট সাহ- সাহস দেখায়। তার ফলে he could not succeed in his attempt. Police খুব দ্রুত ওখানে পৌঁছয়, কিন্তু তার মধ্যে এই ছেলেটি পালায়, সৈফুল আহ, সাইফুল মোল্লা। তারপরে যেটা আমাদের western part of our state, মানে রানীগঞ্জ ইত্যাদি এরিয়া ধরে ওকে আমরা চেস করতে থাকি, রেড চলতে থাকে। ফাইনালি ওকে আমরা যে পাচ্ছি আহ, হরিয়ানার গুরুগ্রাম এলাকা থেকে, সেখানকার যে পুলিশ কমিশনারেট ডিসিপি ইস্টের আন্ডারে সুশান্ত লোক পিএস থেকে আমাদের টিম দিয়ে ওকে অ্যারেস্ট করে নিয়ে এসছে। এবং একদম এই কেসেও যেটা আছে সেটা আমরা অলরেডি তাকে রিমান্ডে নিয়েছি এবং একদম প্রপার ভাবে যেটা গার্ল্যান্ডিং অফ এভিডেন্স থেকে এভরিথিং will be done, যাতে ওর কাস্টাডি ট্রায়াল হয়, কনভিকশন হয় এবং দ্রুত কনভিকশন হয়, সেটা আমরা পুরো পুলিশ টিম চেষ্টা করব। যিনি আহ, এক্ষেত্রে যিনি ভিকটিম, সেই মহিলা এবং তার পুরো পরিবারের সঙ্গে আমাদের পুলিশ টিমের যোগাযোগ আছে। আমরা তারা এখন নিশ্চিতভাবে আশ্বস্ত এবং তাদের যেটা সামাজিক নিরাপত্তা ইত্যাদি সমস্ত বিষয়গুলি আমরা আহ, খুব সিনসিয়ারলি সেটা খেয়াল রাখার চেষ্টা করছি। ধন্যবাদ।